নমস্কার বন্ধুরা, Amma's Yumm-এর আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি ডিমের একটা দারুণ রেসিপি, dim vapa, gondhoraj dim vapa। তো চলুন দেখে নিই কীভাবে বানাই। এখানে আমি 4টে ডিম ভালো করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি ডিমে গাগুলো একটু চিড়ে নেব। এতে নুন মশলা ভালো করে ডিমের মধ্যে ঢুকে যাবে। তো প্রথমেই আমি নুন দিয়ে দিলাম পরিমাণ মতো কিছুটা, আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এই নুন আর গোলমরিচ দিয়ে আগে আমি ডিমটা একটু মাখিয়ে নেব। ভালো করে একটু মাখিয়ে নিয়ে রাখবো। তারপরে এতে দিয়ে দেব একটু গন্ধরাজ লেবুর জেস্ট। একটা গ্রেটারের সাহায্যে কিছুটা জেস্ট নিয়ে আমি এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি। সাবধানে এটা করতে হবে যাতে সাদা অংশটা না বেরিয়ে যায়, তেতো হতে পারে। তো জেস্টটা মাখিয়ে নেবার পর আমি আবার কিছুটা লেবুর রস এতে অ্যাড করে দিচ্ছি। ভালো করে মাখিয়ে নিলাম সব কিছু একসাথে। এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, মিনিট দশেক। মিনিট দশেক পর ফিরে এলাম। এবার আমি এর মধ্যে কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। এখানে আমি 2 চামচ মতো ফেটানো টক দই অ্যাড করলাম। দিয়ে দিলাম সর্ষে বাটা। এখানে আমি কালো সর্ষে ইউজ করেছি, আপনারা সাদা কালো মিশিয়ে ইউজ করতে পারেন। দিয়েছি 1.5 চামচ সর্ষে বাটা, কিছু পেঁয়াজ কুচি, হলুদ, সামান্য একটু চিনি দেব এটাকে রান্নাটাকে ব্যালেন্স করার জন্য। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, যে যেমন ঝাল খাবেন তেমন দেবেন। দিয়ে দিলাম 2 পলা সর্ষের তেল। দিয়ে দিচ্ছি 2-3টে কাঁচা লঙ্কা। এবার ভালো করে মিক্স করে নেব। আমি এখানে পেঁয়াজ ইউজ করেছি, আপনারা পেঁয়াজটা স্কিপ করতে পারেন। পেঁয়াজ আর এই সর্ষে, যেহেতু আমার ভালো লাগে পেঁয়াজ আর সর্ষের কম্বিনেশানটা, তাই আমি দিয়েছি। দুর্দান্ত হয় খেতে। ডিমের তো আমরা অনেক রকম রেসিপি খেয়ে থাকি, তো এভাবে একদিন শীতের দিনে বানিয়ে দেখুন গরম ভাতে, দুর্দান্ত লাগে। ভালো করে আমার মশলাটা মাখানো হয়ে গেছে। দেখুন এভাবে সুন্দর করে মশলাটা মাখিয়ে দিয়েছি যাতে ডিমের গায়ে পুরো লেগে যায় মশলাগুলো। এবার আমি একটা টিফিন বক্সে, যেহেতু এটা ভাপা হবে তাই টিফিন বক্সে এই মশলা মাখানো ডিমটা ট্রান্সফার করে নিচ্ছি। আমি এখানে 4টে ডিম দিয়ে বানিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো ডিম নেবেন। আর ডিমের সংখ্যা অনুযায়ী আপনারা ইনগ্রিডিয়েন্টস বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার দিয়ে দিচ্ছি সমস্ত মশলা।
বেশ ভালো করে উপর থেকে মশলাগুলো ডিমের উপরে দিয়ে দিলাম। এবার আমি এই বাটি ধোয়া জল কিছুটা অল্পই গায়ে লেগে থাকা যে মশলা সেটা ধোয়া জল আমি এই টিফিন বক্সে দিয়ে দিলাম। উপর থেকে আরও তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আবারও কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, সামান্যই। এবার টিফিন বক্সের ঢাকনা আটকে আমি ফুটন্ত গরম জলে ভাপিয়ে নেব। বেশিক্ষণ ভাপাতে লাগে না, মিনিট 10-15 ভাপিয়ে নিলেই হয়ে যাবে। এটা আমি সিমে দিয়ে ভাপিয়েছি, দেখুন ঢাকা দিয়ে সিমে দিয়ে ভাপিয়ে নিয়েছি। তো গ্যাস অফ করে দিলাম 10-15 মিনিট ফুটিয়ে নিয়ে। তারপরে দেখুন আবারও গ্যাস অফ করে ঢাকা দিয়ে রেখেছিলাম, পুরো জলটা দেখুন টেনে নিয়েছে। তো এভাবেই তৈরি হয়ে গেছে আমার গন্ধরাজ ডিম ভাপা। খুব সুন্দর সুগন্ধ বেরিয়েছে। এটা গরম ভাতে অসাধারণ লাগে। আপনারা অবশ্যই বাড়িতে শীতের দিনে ট্রাই করবেন। আপনারা তো অনেক ঝোল ঝাল ডিমের নানান রকম আইটেম বানিয়ে থাকেন, তো এভাবেই একদিন বানিয়ে খান, ভীষণ ভালো হয়। আমি তো এটা শীতের দিনে প্রায়ই বানিয়ে থাকি। তো বন্ধুরা, আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। খুব সহজ রেসিপি। আর কমেন্ট করবেন, লাইক শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন, আমার পাশে থাকবেন। তো আজকে আসি বন্ধুরা, আবার আসবো আগামী পর্বে নতুন কোনো রান্না নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।